ওকে, তো বন্ধুরা, hamster কম্বাটের কিন্তু সেজন টু চলে এসেছে। তো সেজন টুতে কিভাবে কাজ করবেন আপনারা কিন্তু কাজটা বুঝতেছেন না। তো সেজন টুতে কিভাবে কাজ করবেন সেটা সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই দেব। তো hamster সেজন টুতে কিন্তু আগের মতোই কাজ, কিন্তু এখানে ডায়মন্ড পাবেন। আগে পাচ্ছিলেন কয়েন, এখানে পাবেন ডায়মন্ড। তো হামস্টারের ভিতরে ঢুকে গেলাম, তো এইরকম একটা ইন্টারফেস শো করবে। সিজন টুতে চলে আসলাম, এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেস শো করাতে এইরকম ইন্টারফেস, এখানে চাপ দেবেন একটা। তো এখানে একটা চাপ দিলে আবার একটা ইন্টারফেস আসবে। তো এইরকম ইন্টারফেস আসবে। তো আবার নিচে একটা ওই জায়গাতে একটা চাপ দেবেন। তো চাপ দেওয়ার পর আবার এখানে চাপ দেবেন, আবার একটা ইন্টারফেস। তো আবার একটা ইন্টারফেস চলে আসলো। তো আবার এখানে একটা চাপ দেবেন। তো এইরকম করে আরও কয়েকটা ইন্টারফেস চলে আসবে, এখানে চাপ দেবেন জাস্ট। তো চাপ দেওয়ার পর এখানে নেক্সট চলে আসলো, তো নেক্সটে চাপ দেবেন। তো নেক্সটে চাপ দিলাম, তো নেক্সটে চাপ দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আবার এখানে চাপ দেবেন। তো এইরকম আবার এখানে একটা নেক্সটে চাপ দেবেন। তো এখানে চাপ দেওয়ার পর এখানে আপনার টোটাল কত, মানে কত দিনে কত কয়েন করছিলেন, তো এই টোটাল হিসাবটা আপনার এখানে চলে এসেছে। তো আপনার কী করবেন, জাস্ট আবার নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করবেন, ওখানে টোটাল আপনার ওটা হিসাব। তো নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলাম, করার পর এখানে আপনার কার্ড ফার্ডগুলো চলে এসেছে। তো আবার নেক্সটে ক্লিক, তো এখানে প্লে করবেন। তো এখানে প্লে করার পর এখানে কিন্তু আপনাদের জিরো জিরো দেখাচ্ছে। তো জিরো জিরো ডায়মন্ড দেখাচ্ছে। তো জিরো জিরো ডায়মন্ড দেখাচ্ছে এখানে, যে উপরে জিরো নিচেও জিরো। তো প্রফিট পাওয়ার আওয়ারও জিরো নিচেও জিরো। তখন আপনি কী করবেন, এটাকে বাড়াতে হবে। তো আমরা ডায়মন্ড কীভাবে, এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে ইয়া হচ্ছে না। তো ট্যাপ ট্যাপ করছি কিন্তু এখানে কিন্তু পয়েন্ট উঠতেছে না। তো এখানে ওরা এখনও নতুন আপডেট মানে ইয়া করতেছে, নতুন আপডেট বানাইতেছে। তো ওটা একটু পরে হবে। তো এখন আপনারা ফার্স্ট কি করবেন, তার ডায়মন্ড কিভাবে আপনি বাড়াবেন, তো এখানে একটা চাপ দেবেন, ফার্স্ট এখানে একটা চাপ দেবেন। তো চাপ দেওয়ার পর এখানে দেখতেছেন ইউটিউবে সাবস্ক্রাইব করতে বলতেছে, ইউটিউব, ফেসবুক সব কিছুতে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে বলতেছে। তো জাস্ট আপনি এখানে চাপ দেবেন। তারপর এখানে দেখতেছেন ক্লেম হয়ে গেল। তো অটোমেটিক ক্লেম হয়ে যাবে। আর যাদের হবে না তারা এক ঘন্টা পর আবার ট্রাই করবেন। তো এরকম করে নিচেরটা তো আমি ক্লেম করে নিতেছি। তো নিচেরটাতে একবার চাপ দেবো, হ্যাঁ এখানে আর চেকও চাপ দেবো। এখানে দেখতেছেন ক্লেম হয়ে গেছে। তো টিকবার উঠে গেছে। তো আবার ফেসবুকে চাপ দিলাম, এখানে ইয়া করলাম, তো উঠে গেল। তো এইরকম করে সম্পূর্ণগুলো মানে সবগুলোই এইরকম করে ক্লেম করে নেবেন। তো এইরকম করে ক্লেম করে নেবেন। যে এটা কিন্তু আমার হবে না, সম্ভবত এটা আমার হবে না, তো হলো না। এটা কিন্তু অনেক ট্রাই করলাম, হইতেছে না।
তো এটা এটাকে আমি ক্রস করে দেব। আরেকবার ট্রাই করে দেখি হয় কি না। তো না হলে এটা করার কিছু নাই, এটাকে আমি ক্রস করে দেব। তো দেখা যাক। তো এখানে চেকে চাপ দিলাম, কাজ হইতেছে না। তো আমি এখানে চাপ দিয়ে ক্রস করে দেব। তো এখানে ক্রস করে দিলাম। ক্রস করে দেওয়ার পর এখানে এটা চাপ দিলাম, এটা কিন্তু আমার হয়ে গেল। জাস্ট নিচে কিন্তু এখানে আপনাদের যদি ফ্রেন্ড করা থাকে তিন চারজন পাঁচ ছয়জন দশজন আটজন এরকম ফ্রেন্ড করা থাকলে এগুলো কিন্তু ক্লেম করে নিতে পারবেন। আর যদি আপনার ফ্রেন্ড না থাকে আপনারা নিতে পারবেন না। আমার কোনো ফ্রেন্ড নাই এখানে, তো আমি ক্লেম করে নিতে পারলাম না। তো এখন আমরা মূল হোমে চলে যাব, মূল ইয়াতে। তো আমাদের দেখ কত ডায়মন্ড হলো। তো আপনি কি করবেন, ওপরে দেখতেছেন একটা ইয়া থ্রি ডট, তো থ্রি ডটের চাপ দেবেন, দেওয়া আসবেন। তো এখানে দেখতেছেন আমার কিন্তু পাঁচ পাঁচ ডায়মন্ড হয়ে গেছে। তো ওপরে কিন্তু দেখতেছেন জিরো, ওপরে জিরো নিচে ফাইভ। তো উপরে জিরো হওয়ার কারণে এখন প্রফিট পাওয়ার আওয়ারটা বাড়ালে কিন্তু আমি ইয়ার মতো নিতে পারবো, মানে সিজন ওয়ানের মতো করে নিতে পারবো, ক্লেম করে নিতে পারবো এক ঘন্টা আধা ঘন্টা পর পর। তো এখন কি করব, জাস্ট ফার্স্ট প্রফিট পাওয়ার আওয়ারের ওপরে একটা ক্লিক করব। তো এখানে একটা ক্লিক করব। তো এখানে একটা ক্লিক করে তারপরে এরকম আসবে ইন্টারফেস। তো এই এইরকম ইন্টারফেসে একটা ক্লিক করব। একটা ক্লিক করার সাথে সাথেই দেখতেছেন যে এইরকম এসে গেল। তো এখানে দেখতেছেন একটা ফ্রি আছে আর সবগুলোতে ওয়ান ওয়ান ডায়মন্ড। তো এই ফ্রিটা আমি আমরা কিন্তু ফ্রিতেই নিতে পারবো। তো এই ফ্রিতে একটা ক্লিক করা লাগবে। তো ফ্রিতে একটা ক্লিক করবেন। আমি ফ্রিতে একটা ক্লিক করলাম, করার পর এরকম আসলো। তো এখানে একটা ক্লিক করবেন। তো এরকম আমি ক্লিক করলাম, এখানে কিন্তু আমাকে ওটা ফ্রিতে দিয়ে দিল জিরো পয়েন্ট জিরো ফাইভ, এটা কিন্তু আমাকে ফ্রিতেই দিয়ে দিল। আবার নিউ কার্ডসে চলে যাবেন। তো যাওয়ার পর এখানে দেখতেছেন ওয়ান, মানে এখানে খরচ করবেন, ওখানে আপনার প্রফিট পাওয়ার আওয়ার বাড়বে। পরে এক ঘন্টা বা আধা ঘন্টা পর পর ঢুকলেই পয়েন্ট দিয়ে দেবে, পয়েন্ট বলতে ডায়মন্ড দিয়ে দেবে। তো এখানে আমি জাস্ট ওয়ান ইয়া আপনাদেরকে দেখাচ্ছি খরচ করে। তো আমি এখানে ওয়ান ডায়মন্ডের ওপর এই স্টিকারের ওপর চাপ দিলাম, দেওয়ার পর এখানে চাপ দিয়ে এটাকে খরচ করে নিলাম। তো আমার কিন্তু এখানে আমার কিন্তু এখানে ডায়মন্ড কমে গেল আর প্রফিট পাওয়ার আওয়ারটা বেড়ে গেল। তো এভাবেই সেমভাবেই আরেকটা কার্ডে আমি আবার ইয়া ডায়মন্ড কিনে নিলাম। তো এখন আবার একটা এই দুই ডায়মন্ড খরচ করে আবার প্রফিট পাওয়ার আওয়ারটা বাড়াবো। তো এখানে একটা ক্লিক করে আবার খরচ করে ফেললাম। তো আবার নিউ কার্ডসে যাবেন, এখানে কিন্তু আমার ডায়মন্ড দুই ডায়মন্ড নাই। তো এখন হোমে আসলাম, এখানে দেখতেছি যে ওয়ান ডায়মন্ড আছে। তো উপরে দেখতেছেন প্রফিট পাওয়ার আওয়ারটা কিন্তু অনেক বেড়ে গেছে। তো প্রফিট পাওয়ার আওয়ারটা বেড়ে গেছে। এখন কিন্তু আমি যদি আধা ঘন্টা বা পাঁচ মিনিট পর পর ঢুকি তাহলে মনে করেন আমি ক্লেম করে নিতে পারবো। যেরকমটা সিজন ওয়ানে ছিল, এখন সিজন টুতেও ওই রকমটা সিস্টেম।
তো এইটাই হলো সিজন টুর মূল প্রসেস। তো আরও প্রসেস আছে, তো ওটা কিভাবে করবেন? এখন আপনার কাছে ডায়মন্ড কম, এখন ডায়মন্ড কিভাবে বাড়াবেন সেটা সম্পূর্ণ প্রসেস ভালো করে দেখে নিন। তো এখানে যে দেখা যাচ্ছে ওপরে তিনটা স্টিকারের ছবি, মানে তিনটা বিড়াল, এই তিনটা বিড়ালের ছবি। তো এগুলো ফির কিসের জন্য? তো যারা এগুলো বোঝেন না তারা তাদেরকে আমি দেখাইতেছি। তো এখানে নিচে দেখতেছেন গেমিং, তো এখানে চাপ দেবেন প্লেতে। চাপ দেওয়ার পরে এখানে আপনারা কি করবেন, জাস্ট আপনারা কি করবেন, এই উপরে দেখতেছেন, তো উপরে উপরে এই জায়গাতে একটা চাপ দেবেন। তো এই জায়গাতে চাপ দেওয়ার পর এই যে দেখতেছেন, এটা কিন্তু ওই পুরা সিজন ওয়ানের মতোই, পুরা সিজন ওয়ানের মতোই এটাও। তো আমরা কি করব, এটা একটু কঠিন, এটা একটু সোজা। তো আমরা এই সোজাটা খেলবো। তো এই সোজা গেমটাই খেলবো। তো গেমটার ভেতর এটাতে একটা চাপ দেবো। চাপ দেওয়ার পর এরকম একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে প্লে লেখা আসবে। তো এই যে এখানে প্লে লেখা আসলে প্লে লেখাতে চাপ দেবো। চাপ দেওয়ার সাথে সাথে গেমটাই প্লে হয়ে গেল। তো এটার কোনো সময় নাই। তো এখন করা লাগবে কি, এখানে এরকম করে দেওয়া লাগবে, মানে কালারগুলো মিলি করে একটা করে গাদি করা লাগবে। করার পর ওরা ওখানে উপরে, এই যে উপরে জিরো, ওখানে কয়েন হবে। তো এখন আমি কিভাবে গেমটা খেলি একটু দেখেন, এইরকম করে সবাই আমার মতো করে গেমটি খেলবেন, অনেক ইয়ে পাওয়া যাবে ডায়মন্ড। তো এইভাবে এই যে উপরে কিন্তু ডায়মন্ড যোগ হইতেছে, এই যে zero point zero zero one diamond চলে আসলো, এখনও এক ডায়মন্ড হয় নাই। তো এটা হইতে একটু সময় লাগবে। তো সবাই এইভাবে গেমটি খেলবেন। এই যে একটু বাড়তেছে কিন্তু ওখানে। তো এরকমকে আমি বেশি আর দেখাবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো এইরকমভাবে এইরকমভাবে আপনি গেমটা খেলবেন আপনারা। তো আমার মতো করে গেমটা খেলবেন। তো এখন আমি ক্লেম করে নেব। এখন এটা ক্লেম করা লাগবে। তো ক্লেম কিভাবে করবেন, ওপরে যে ক্লেম লেখাটি আছে, তো ক্লেম করবেন কিভাবে? তো এখানে এই যে উপরে ক্লেম লেখাটি আছে, ক্লেম লেখাটিতে একটা চাপ দেবেন। তারপর এই যে নিচে ক্লেম আসলো, তো এখানে একটা চাপ দেবেন। এটা কিন্তু আপনাদের ওই ব্যালেন্সের সাথে যোগ হয়ে গেল। ব্যালেন্স বলতে ওই আপনার হোমে যে ডায়মন্ডটা আছে ওই ডায়মন্ডের সাথে এটা যোগ হয়ে গেল। তো আপনি আপনাদেরকে দেখাইতেছি হোমে যেয়ে। তো এখানে আমি চলে গেলাম। এই দেখেন এখানে কিন্তু ওয়ান ডায়মন্ড আসলো, শুধু ওয়ান ডায়মন্ড আসলো। এখানে এখন zero point one point zero one এই ডায়মন্ডটা চলে এসেছে।
তো এখন কি করবেন? তো এখন আরও ডায়মন্ড কীভাবে বাড়াবেন সেজন্য আপনারা এই নিচে আসবেন। তো নিচে আসার পরে তো এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনি যে আমার কিন্তু ইন্টারফেসটা অন্য ছিল, আবার এই যে ভিন্ন হয়ে গেল। তো এখানে উপরে চাপ দেবেন। তো উপরে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে এখানে কিন্তু সবগুলো থেকে চারটা চারটা করে চারটা চারটা করে ডায়মন্ড নিতে পারবেন। তো আমি ফার্স্টেরটাতে একটা ক্লিক করে দেবো, এটা থেকে চার ডায়মন্ড নেব। তো এখানে উপরে দেখতেছেন এটা গেম খেলে, নিচে দেখতেছেন গেম খেলে ইয়ে করতে পারে, মানে কোড আনতে আনা যায়। তো আমি কি করবো, ডাইরেক্ট কোড আনবো। তো কোডটা কীভাবে আনবো? তো প্রথমে প্রথমে আমি কি করব, এখানে কিন্তু কোড বসায়। তো এখন কোডটা কই পাবো? তো প্রথমে আপনার ইয়াতে যাবেন, এটা থেকে ব্যাক দেবেন। তো আমি এখান থেকে ব্যাক দিতেছি। তো ব্যাক দেওয়ার পর এখন সার্চ বারে দেব, এখানে ইউজার নেম একটা সেট করা লাগবে। এই যে নিচে যে আমার বটটা দেখতেছেন হামস্টারের নিচে, তো এই বটটা আপনারা কোথায় পাবেন? এটা কিন্তু লিঙ্ক হয় না। তো এটার ইউজার নেমটা কপি করে ইয়ে করা লাগে। তো ইউজার নেমটা কই পাবেন? ইউজার নেমটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ইউজার নেমটা কপি করে নিয়ে এখানে জয়েন হন। তো এখন এখন আমি তো এখন আমি ইয়ে করব, এখানে ইউজার নেমটা পেস্ট করে দেবো। তা ইউজার নেমটা পেস্ট করে দেবেন এইভাবে, আমার ওখান থেকে কপি করে নিয়ে এখানে এইভাবে পেস্ট করে দেবেন। দেখতেছেন এখানে কিন্তু বটটি চলে এসেছে। তো এই বটটিকে ওপেন করবেন কিভাবে? তো ওখানে বটটিতে একটা ক্লিক করবেন। তো বটটিতে একটা ক্লিক করলাম, ক্লিক করার পর আমার কিন্তু এটা আগে থেকে ওপেন ছিল, সেজন্য এইরকম ইন্টারফেস। তো আপনার কিন্তু স্টার্ট লেখা আসবে, স্টার্ট করার পরে তারপরে এইরকম আসবে। তো এখন আমি ওপেন করতেছি বটটিকে। তো বটটিকে ওপেন করার জন্য এইখানে নিচে চাপ দিতে হবে। তো ওপেন করলাম, ওপেন করার পর এখানে কিন্তু এই যে নিচে দেখতেছেন ইয়া, নিচে চাপ দেওয়া লাগবে, এই এখানে একটা ক্লিক করা লাগবে। তো একটা ক্লিক করলাম, করার পর এখানে দেখতেছেন এই যে এখানে যে জিরো, এটা কিন্তু একশো পার্সেন্ট হয়ে যাবে। তো এটা একশো পার্সেন্ট হয়ে গেলে এই উপরে কোড চলে আসবে। এটা একশো পার্সেন্ট হয়ে গেলে উপরে কোড চলে আসবে। সেই কোডগুলো কি করতে হবে, কপি করতে হবে। তো এটা একশো পার্সেন্ট হোক দেখি। তো বন্ধুরা এটা কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে, আর ওপরে কিন্তু কোড চলে এসেছে। তো কোডগুলো কি করতে হবে, এখান থেকে একটা একটা করে কপি করতে হবে। তো কোডগুলো যখন একটা একটা করে কপি করবেন, তো এখানে আমি চাপ দিলাম, চাপ দেওয়ার পর এখানে এখন কি করবেন, এখান থেকে নিচে আসবেন, নিচে দেখতেছেন hamster কমব্যাট, তো এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর হামস্টার চলে আসলো। এখন কি করবেন, এখন করতে হবে যেটা, এখন নিচে চাপ দেবেন, এই যে নিচে যে গেম প্লেটা আছে এখানে চাপ দেবেন। তো এখানে চাপ দেওয়ার পরে এরকম ইন্টারফেস এরকম ইন্টারফেস শো করবে। তো প্রথমেরটাতে আমি নেব, তো প্রথমেরটাতে ক্লিক করছি। এখন এখানে এখানে ক্লিক, প্রথমেরটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে দেখা যাচ্ছে যে এখানে ওই কোডটা বসা লাগবে। তো কোডটা কিভাবে বসাবেন, তো এইখানে কোডটা বসাবো। তো কোডটা কিভাবে বসাবেন, ওটা যে কপি করে আনছেন এটা ওখানে পেস্ট করে দেবেন। তো আমি আপনাদেরকে করে দেখাচ্ছি যে পেস্ট করে দিলাম। এখন কি করবেন, এই উপরে দেখতেছেন, এই উপরে এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলাম আমি। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা ডায়মন্ড পেয়ে গেলাম। তো আমি আবার হোম পেজে গিয়ে দেখাইতেছি। এখন কি করবেন, আপনার ফোনের হোম পেজে চলে আসবেন, আবার ওই গেমটাতে চলে আসবেন। আসার পর এখানে দেখতেছেন যে দুই ডায়মন্ড হয়ে গেছে, দুই ডায়মন্ড চার সেন্ট এর মতো প্রায়। তো এখানে কি করবেন, আবার ওখানে চলে আসবেন। ওই ঘরটাতে চলে আসার পর আবার এখানে কোড চাইতেছে। তো তো কোডটি কী করবেন, এখন নিচের কোডটি কপি করে নেবেন। তো নিচের কোডটি আমি কপি করে নিলাম। নেওয়ার পর আবার এখানে সাইড বাটন দিয়ে ব্যাক দিলাম। তো সাইড বাটন দিয়ে ব্যাক দেওয়ার পর এবার হামস্টারে এই জায়গায় এসেছি, এখান থেকে আগে থেকেই ছিলাম। তো এখানে ওপরে আমি সেমভাবেই যেটা কপি করলাম কোডটা ওটা পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর এখানে চাপ দেবো। তো এখানে চাপ দিলাম, আমি কিন্তু আরও একটি ডায়মন্ড পেয়ে গেলাম। তো এইভাবেই সবগুলোই নিতে হবে, আশা করি বুঝতে পারতেছেন। তো আমি আরও কিছু দেখাইতেছি, তো আপনি মনোযোগ দিয়ে ধৈর্য ধরে দেখেন। তখন আবার নিচে আসলাম, আসার পর এই নিচের কোডটাতে চাপ দিলাম। তো চাপ দিয়ে আবার এখানে কপি কপিটা করা ছিল, এখন পেস্ট করে দিলাম। দেওয়ার পর আবার ওখানে চাপ দিলাম, আরও এক ডায়মন্ড পেয়ে গেলাম। তো এইভাবে সবগুলোই নেবেন আপনারা। তো এইভাবে নেওয়ার পর তো আবার আমি ইয়েতে চলে গেলাম ওই বটটিতে নিচে এসে, তো আবার নিচেরটা কপি করলাম। তো কপি করে নেওয়ার পর আবার ওই ব্যাগ দিয়ে আবার ওখানে চলে গেলাম। তো চলে এসে পর আবার এই কোডটি এখানে বসিয়ে দিলাম। তো এখানে বসে দেওয়ার পর আবার ওখানে তো আবার ওখানে চাপ দেব। তো আবার ওখানে চাপ দেওয়ার পর আবার একটি দিয়ে দিল। তো এইভাবে সবগুলো থেকেই চারটা চারটা করে ডায়মন্ড নেওয়া যাবে। তো আমি প্রথমটা থেকে নিছি, এখন আমার কিন্তু পাঁচটা ডায়মন্ড। এখন আমি কিন্তু আরও ডায়মন্ড নিতে পারবো। ছয়টা ইয়া আছে ওখানে ঘর, এখানে যে অনেক কয়টা ঘর আছে সবগুলো থেকেই নিতে পারবো। তো যাই হোক, আমি সবগুলোকে নেওয়া দেখাইলাম না, কিন্তু আপনারা সবগুলোতেই সেমভাবে নিতে পারবেন। তো কিভাবে নেবেন সেটা একটু দেখে দেই। তো এখান থেকে আমি এই ঘরটা থেকে নিছি, তো এবার এই ঘরটা থেকে নিতে যাব। তো এই ঘরটা থেকে নিতে গেলে তো দ্বিতীয়তে চাপ দেব। তো দ্বিতীয়তে চাপ দেই আগে। তো এখানে চাপ দিলাম। এখন আমাকে যেতে হবে ওই বটটিতে। তো ওই বটটিতে যাওয়ার জন্য আমাদের এই নিচে যে ওই বটটির ইয়াটা আছে, এখানে এই এখানে একটা চাপ দেবো। দেওয়ার পর এই বটটি চলে আসলো। এখন আমরা কি করব, এই এখানে চাপ দেবো। তো এখানে চাপ দেওয়ার পর এইরকম আসবে। তখন দ্বিতীয় প্রথমটা শেষ, এখন দ্বিতীয়টাতে চাপ দেওয়া লাগবে। তো আমি দ্বিতীয়টাতে একটা ক্লিক করব।
তো আমি দ্বিতীয়টাতে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এইরকম ছিল। এখন কি করব, ওখান থেকে এই নিচেরটাতে একটা ক্লিক করব। এই যে এই নিচে, এই নিচে এখানে একটা ক্লিক করব। এটা আবার পুনরায় একশো পার্সেন্ট হয়ে যাবে। তো একশো পার্সেন্ট হওয়ার পর আবার ওই সেমভাবে ওই জায়গায় ওখানে বসে দিয়ে ডায়মন্ড ডায়মন্ডগুলো নিতে পারবেন। তো ডায়মন্ড নেওয়ার এই ছিল প্রসেস। তো ডায়মন্ড এইভাবে নেবেন। পরে কিছুদিন পর হয়তো আজকালের মধ্যেই নতুন আপডেট চলে আসবে, ওখানে ওই ট্যাপ ট্যাপ করে ডায়মন্ড আর্নিং করা যাবে, মানে আর্ন করা যাবে। তো আপাতত এইরকম করে সবাই কাজ করেন, আশা করি ভালো হবে। আর আমাদের যে এটা সিজন টু, তো সিজন ওয়ানের বিষয়টা একটু বলতেছি। তো সিজন ওয়ান হচ্ছে যে তোমার সিজন ওয়ানে এই যে অ্যাড্রপ, অ্যাড্রপে একটা ক্লিক করবেন। তো অ্যাড্রপে ক্লিক করার পর এখান থেকে এখান থেকে নিচে দেখতেছে যে জাস্ট আমি বাংলায় সব কিছু বলতেছি, এত কিছু বলার সময় নাই। এখানে বলতেছে যে ওরা এখানে বলতেছে ওরা যে আপনার যে সিজন ওয়ানের টোকে কয়েনগুলো আছে সেগুলো ওরা ক্যালকুলেশন করে ক্যালকুলেশন করতেছে। ক্যালকুলেশন করার পর আমাদেরকে এখানে কয় টোকেন দেবে, টোকেন আমাদের এখানে টোকেন দেবে। তো টোকেনটা আমাদের বাইন্যান্সে মানে যে কোনো যে যে যেখানে উইথড্র করেছেন সেখানে সেল করতে পারবে। তো টোকেনটা আমাদের এখানে শো করবে, আবার বাইন্যান্স মানে যে যেখানে উইথড্র করছেন সেখানেও শো করবে।
তো টোকেনটা আমাদের ক্লেম করে নিতে হবে। তো আপনারা ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টার সময় এই টোকেনটা পেয়ে যাবেন, লিস্টিং হবে। তো এখানে উপর থেকে ওরা দেখাইতেছে, যারা এখনও ইয়া করেন নাই, মানে ওপরে জাস্ট বাংলায় সব কিছু বলতেছি, যারা এখনও উইথড্র করেন নাই আজকে দুপুর দুইটা পর্যন্ত এটার সময় আছে, দুপুর বাংলাদেশি সময় দুপুর দুইটা পর্যন্ত এটার সময় আছে, দুইটা পঁচপান্ন পর্যন্ত সময় আছে। দুই তাই যারা এখনও উইথড্র করেন নাই তারা দুপুর দুইটা পঁচপান্নর আগেই উইথড্রটা করে ফেলবেন, না হলে কিন্তু আপনারা অ্যাড্রপটা পাবেন না, সিজন ওয়ানের অ্যাড্রপটি।
ওকে, তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। তো পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করবেন।